সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের এই বিশেষ আয়োজন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভোটের দিনের বিশেষ আয়োজন। কেউ বলছেন প্রতারণার ভোট, কেউ বলছেন পাতানো নির্বাচন, কেউ বলছেন যে এটি আমি ভাই আমি তুমি, আমি তুমি নির্বাচন। কারণ এই নির্বাচনকে ঘিরে উত্তেজনা, যেমন উদ্বেগ, উৎকণ্ঠা, উত্তেজনা, সংশয়, সংকট সবই আছে, তেমনি নির্বাচনী ফলাফল ঘিরেও এক ধরনের উত্তেজনা বিরাজ করছে। দেশ জুড়ে নির্বাচনে 299টি আসনে নির্বাচন হয়েছে। নির্বাচনে কোথাও উপস্থিতি, ভোটার উপস্থিতি থাকলেও বেশিরভাগ ক্ষেত্রে ভোটার উপস্থিতি ছিল না। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা যে নির্বাচন বর্জনের আহ্বান জানিয়েছিলেন দেশবাসীর প্রতি এবং তার দলের নেতাকর্মীর প্রতি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির প্রতি, সেটি কতটা প্রভাব ফেলল নির্বাচনে, এইসব নিয়ে আমরা আলোচনা করব। আমাদের বিষয় কিন্তু একই আছে এই নির্বাচনের পর্যন্ত, বিকাল 4:30 পর্যন্ত। আমাদের বিষয় হচ্ছে যে 30 বছর পর আওয়ামী লীগ বিহীন নির্বাচন। আর এই নির্বাচন, আওয়ামী লীগ বিহীন এই নির্বাচনে আসলে কি হলো, কি হচ্ছে, এ নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় মুখ, প্রিয় আলোচক মঞ্জুরুল হক, সাংবাদিক, লেখক ও রাজনৈতিক বিশ্লেষক। মঞ্জুর ভাই, স্বাগতম বিপুল টকের এই বিশেষ আয়োজনে।
স্বাগত।
নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। সারাদিন তো নিশ্চয়ই পর্যবেক্ষণ করছিলেন, দেশের আনাচে কানাচে বিভিন্ন কেন্দ্রের খবরও নিচ্ছিলেন। আপনার কাছে কি মনে হলো আওয়ামী লীগ বিহীন এই নির্বাচন?
আচ্ছা, এই ধন্যবাদ। পর্যবেক্ষণ করছিলাম মানে এটা না যে মানে আপনি ওই কেন্দ্রে কেন্দ্রে ঘুরে বেড়িয়ে পর্যবেক্ষণ করলেন।
না না, সে পর্যবেক্ষণ না, খোঁজখবর নিচ্ছিলেন, খোঁজখবর নিয়ে পর্যবেক্ষণ।
তো একটা বিয়ে দিয়ে মানে একটা প্রবাদ দিয়ে শুরু করি, সেটা হলো যে বলে ফেলতে হয়। প্রেমের ক্ষেত্রে ওই একটা ছেলেকে একজন বয়স্ক লোক বলছিল যে সারাটা জীবন তো বলতেই পারলে না, যেদিন মেয়েটার বিয়ে হয়ে গেল সেদিন ওই লোকটা বলছে যে আমি তোকে ভালোবাসতাম এত বছর ধরে, বলে বলতে পারলেন না কেন?
হ্যাঁ, বলতে পারিনি।
বলে সংশয় ছিল।
আচ্ছা।
তখন ওই লোকটা পরামর্শ দিল যে
হুম
মনের কথা মনে রাখতে নেই, বলে দিতে হয়। বলে দিলে কি হলো কি না হলো সেটা পরের ব্যাপার।
হুম হুম
তো ব্যাপারটা আমাদের নির্বাচনের ওই রকমই হলো অনেকটা, যে করে ফেললাম, ইউনূস সাহেবের চ্যালেঞ্জ ছিল যে আমি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে দেব, উনি করে ফেললেন।
হুম। করে ফেলবো। হুম।
এখন এর ফলাফল কি হতে পারে, এর ব্যাকফায়ার কি কি হতে পারে, সেটা পরের বিষয়। প্রথম বিষয় হলো যে ভোটার উপস্থিতি 10% হোক আর 15% হোক, আমরা ভোটটা করে ফেললাম।
হুম।
তো সারা দেশের মানুষ ভোটটা করে ফেললো। এখন সেখানে দেশের সবচেয়ে বড় দলটি নির্বাচনে নেই, একটা বিশাল অংশের মানুষ নির্বাচনে ভোট দিতে গেল না, তারপরেও একটা বিশাল অংশের মানুষ তো ভোট দিচ্ছে,
হুম।
ভোট দিল।
হুম।
তো ভোট দেওয়ার পরে এখন ভোটের ফলাফল কি হলো সেটা পরের ব্যাপার। প্রথম কথা হলো যে যে জিনিসটাকে ধরে নেওয়া হচ্ছিল যে এই এত বড় অন্যায়, এত বড় মানে অবিচার, এটা করতে পারে না কোনো সরকার, করতে পারে না কোনো দেশের মানুষ, এটা মেনে নিতে পারে না। কিন্তু দেখা গেল যে হ্যাঁ, মানুষ মেনে নিল, তারাও করে ফেললো।
হুম।
এখন করে ফেলার পরে এখন পর্যন্ত যেটুকু আভাস পাওয়া যাচ্ছে সেটা হলো যে, যে আশঙ্কাটা আমরা করছিলাম সেটি হলো যে একটা চরম দক্ষিণপন্থী উত্থান বাংলাদেশে ঘটতে যাচ্ছে।
হুম। হুম।
তো সেই আশঙ্কাটার বলার সময় আমরা আবার বিশ্লেষণ করে এটাও জানতাম যে যদি মানে ভোট দিয়ে কখনো জামাতকে জয়ী হতে হয়, সেটা জামাতের ইতিহাসে নেই। কোথাও কখনো ভোট দিয়ে তারা জয়ী হতে পারেনি আজ পর্যন্ত 84 বছরের ইতিহাসে।
হুম।
ওই নেগোসিয়েশন করে, কোয়ালিশন করে একটা দুটো আসন বা একটা দুটো মন্ত্রী, এটা তারা 2001 সালেও হয়েছিল।
হুম।
এবারও সেরকম একটি অবস্থা হলো। এখন পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে যে জামাতের সেই গুড়ে বালি, জামাত আশায় গুড়ে বালি, জামাত নির্বাচনে জয়ী হতে পারেনি বা পারছে না।
আশায় ঘুরে বাড়ি, আশায় ঘুরে বাড়ি। হুম।
ইউনূস সাহেবের মেটিকুলাস ডিজাইন সবগুলোই এখন পর্যন্ত সফল। এই শেষ বেলায় এসে এই জায়গাটাতে উনি আর সফল হতে পারলেন। তো উনি সফল হতে পারতেন যদি উনি আরেকটু রিস্ক নিতেন। তো সেই রিস্কটা নেওয়ার মতন ক্ষমতা ওনার নেই, এবং ওনার যারা ব্যাকওয়ার্ডে যারা ওনাকে শক্তি দিচ্ছে তারাও অত বড় রিস্ক নিতে পারেনি যে ভোট ভন্ডুল করে একটা গণজাগরণ সৃষ্টি করে একটা কেওয়াজ করে জামাতকে ক্ষমতায় নিয়ে আসবে। এটা শেষ পর্যন্ত পারেনি এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে।
হুম।
এখন জানি না বিকাল 4:30-এর পরে, সন্ধ্যার পরে দেশের পরিস্থিতি কি হয়। তো যতটুকু জানা যাচ্ছে যে জামাত ক্ষমতায় যাচ্ছে না।
হুম। এটা পরিষ্কার। আর এই ৩০ বছর পর আমরা শিরোনাম করলাম আওয়ামী লীগ বিহীন নির্বাচন। এই নির্বাচন তাহলে কি বার্তা দিল? আওয়ামী লীগ বিহীন নির্বাচন বিশ্বকে কি বার্তা দিল? দেশের মানুষকে কি বার্তা দিল?
বিশ্বকে কি বার্তা দিল সেটা আসলে আমাদের আর ভাবার দরকার নেই, কারণ বিশ্ব কি ভাবে কি না ভাবে সেটা বিশ্ব বলতে আমরা যেটাকে বুঝি পশ্চিমা বিশ্ব, পশ্চিমা বিশ্ব নিজেদের স্বার্থ ছাড়া কোথাও একটা টিক চিহ্ন দেয় না, কথা বলা দূরের কথা।
পশ্চিমবঙ্গ।
আর কোনো বিশ্বই এসে আপনাকে মুখে খাবার তুলে দেবে না, মুখের খাবারটা নিজেদের দেশের মানুষকেই উপার্জন করে বা উৎপাদন করে তুলতে হবে।
হুম, হুম,
তো সেখানে বড় কথা হচ্ছে যে দেশের মানুষ কি ভাবলো, দেশের মানুষ কি মনে করে ভোট দিতে গেল না বা গেল, এটি হলো ভাববার বিষয়।
হুম,
তো যে পরিমাণ মানুষ ভোট দিতে গেছে এবং তাতে করে এইটুকু মনে হচ্ছে যে আওয়ামী লীগের যারা সমর্থক আছেন এরা কেন্দ্রীয় নির্দেশ মেনে তারা অধিকাংশই ভোট দিতে যাননি। যেখানে যেখানে তারা ভোট দিয়েছেন বলে মনে হচ্ছে সেসব জায়গায় টেকনিক্যাল কিছু কারণ আছে, স্থানীয়ভাবে সার্ভাইভ করার বিষয় আছে, তো সেই জন্য তাদেরকে হয়তো বাসা থেকে বেরোতে হয়েছে, ভোট কেন্দ্রে যেতে হয়েছে।
হুম, হুম,
এখন ভোট কেন্দ্রে যাওয়ার পরে তারা কোথায় ভোট দিয়েছেন বা আদৌ দিয়েছেন কিনা বা ফাঁকা ব্যালট পেপার জমা দিয়ে এসেছেন কিনা সেটা তো আমরা জানি না।
না,
কিন্তু আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে সেটা হলো যে ব্যাপক সংখ্যক মানুষ ভোট দিতে যায়নি। তো এটাতেও সরকারের কিছু যায় আসে না, কারণ সরকার তো এই মানুষের সংখ্যার উপরে ভিত্তি করে পার্সেন্টেজ নির্ধারণ করবে না।
না।
সরকার তার নিজস্ব একটা পার্সেন্টেজ আগেই নির্ধারণ করে বসে আছে। আমাদের ধারণা সেটা 60%-এর মতো, 60 থেকে 65% ভোট কাস্টিং হয়েছে, এরকম একটি খবর হয়তো আমরা সন্ধ্যাবেলার দিকে শুনবো। আর আওয়ামী লীগকে রেখে যেটা করা হচ্ছে, আওয়ামী লীগকে বাদ দিয়েই দেওয়া হয়েছে এবং ধরেই নেওয়া হয়েছে বাংলাদেশের মানুষের একটা অংশ মনে করে এখন আওয়ামী লীগ নামে কোনো দলই ছিল না।
এই যে হুম, হুম,
যখন তারা অভিযোগটা করতে হয় তখন তারা বলে 16 বছর ধরে আওয়ামী লীগ অত্যাচার করেছে, আর যখন আওয়ামী লীগের অস্তিত্বকে স্বীকার করতে হয় তখন বলে আওয়ামী লীগ নামে কোনো দলই নেই,
হুম,
আওয়ামী লীগ কখনোই বাংলাদেশের রাজনীতিতে আর ফিরতে পারবে না, এরকম তারা জ্যোতিষীর মতো তারা এরকম ভবিষ্যৎবাণী করে বসে।
হুম,
কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই মানুষগুলো দেশের থেকে উবে যায়নি, দেশেই রয়ে গেছে, এবং এই মানুষগুলোর যে অস্তিত্ব, সেই অস্তিত্ব কখনো কখনো জানান দেবে, দেবেই।
হুম। এই যে হুম, বলেন, মানে আপনি বলেন।
আর এইটা, হ্যাঁ বলেন,
এই যে
এই যে আন্তর্জাতিকভাবে যেটা হচ্ছে, আন্তর্জাতিকভাবে হচ্ছে যে আপনি আমার কাছ থেকে 10টা বিমান কিনবেন,
হুম,
এই প্রতিশ্রুতি যদি আপনি আমাকে লিখিতভাবে দেন, আপনি দেশে যত বড় অন্যায় করেন না কেন, সেটা যত বড় মানবতা বিরোধী হোক না কেন, তো মানবতার সোল এজেন্ট হিসাবে আমরা ওইটাকে টিক চিহ্ন দিয়ে দেবো, সার্টিফিকেট দিয়ে দেবো।
হুম, হুম, হুম,
এটা হচ্ছে আন্তর্জাতিক বিশ্ব। আন্তর্জাতিক বিশ্ব বলি, জাতিসংঘ বলি, হিউম্যান রাইটস বলি, এগুলোর আসলে কার্যত কোনো ভ্যালু নেই।
পুঁজিবাদী যুগে, এই পুঁজিবাদের চরম বিকাশের যুগে, আমরা যেটাকে বলি হচ্ছে এখন যে একেবারে আগ্রাসী পুঁজিবাদ, এই আগ্রাসী পুঁজিবাদের যুগে আপনার কাছে যদি টাকা থাকে, আপনার কাছে যদি ক্ষমতা থাকে, আপনার কাছে যদি রিসোর্স থাকে, তাহলে আপনার ভ্যালু আছে।
হুম।
আপনার কাছে এই তিনটার কোনোটা যদি না থাকে, আপনার কোনো ভ্যালু নেই।
হুম।
তো ইউনূস সাহেবের কাছে এখন রিসোর্স আছে, বাংলাদেশের মতো একটা দেশের রিসোর্স, সেই রিসোর্সটা তিনি বিক্রি করে তার যত যাবতীয় যত অন্যায় সেগুলোকে তিনি জাস্টিফাই করে নিলেন আন্তর্জাতিক বিশ্বের কাছে। এখন এই বিশ্ব মতামত যেটা, সেটাকে আমাদের এই মুহূর্তে গুরুত্ব না দিলেও কোনো দরকার নেই, গুরুত্ব দেওয়ার কোনো দরকারই নেই এখন এই মুহূর্তে।
হুম। তাহলে যে সাধারণ মানুষ বলতেছেন যে আলোচনা হচ্ছে দেশ বিক্রির ভোট, কেউ বলছেন প্রতারণার ভোট, কেউ বলছেন প্রহসনের ভোট, কেউ বলছেন পাতানো ভোট, আর দেশ বিক্রির ভোট অনেকে বলছেন। কোনটা নাকি সবগুলো মিলিয়ে একটা?
না, ভোটটা তো পাতানো এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ভোটটা তিনি যেভাবে পাতিয়েছেন সেভাবেই ভোটটা হচ্ছে, এটা কোনো সন্দেহ নেই। আর দেশ বিক্রির ভোট যেটা, হয়তো ভোট না হলেও তিনি দেশ বিক্রি করে দিয়েছেন। আপনি ধরুন যে 12 তারিখে আজকে নির্বাচন হচ্ছে, 10 তারিখে যে আমেরিকার সঙ্গে যে ডিলটা হয়েছে, বিজনেস ডিলটা হয়েছে, যে চুক্তিটা হয়েছে, এই চুক্তিটা কি আমেরিকা দুদিন পরে করতে পারতো না? দুদিন পরে এই সরকারের মেয়াদ শেষে নতুন সরকার আসলে তার সঙ্গে করতে পারতো, করলো না কেন?
করতে পারত।
কারণ তারা মনে করছে যে BNP যদি ক্ষমতায় আসে, BNP কে এই সব কিছু মানিয়ে নেওয়া যাবে না, কোনো কোনো জায়গায় ছাড় দিতে হতে পারে। আর BNP তাদের প্রোডাকশন না, তাদের প্রোডাকশন হচ্ছে জামাত, তাদের প্রোডাকশন হচ্ছে ইউনূস। তারা ইউনূসকে দীর্ঘ 20 বছর ধরে তারা তৈরি করেছে তিল তিল করে।
হুম।
সেই প্রোডাকশনকে দিয়ে শেষ মুহূর্তে একটি চুক্তি সই করানো হয়েছে, যে চুক্তিটি আক্ষরিক অর্থে দেশ বিক্রির সমান। বাংলাদেশ বলতে যে অস্তিত্বটা থাকবে এখন, সেটি হলো কাগজ কলমে থাকবে, পতাকায় থাকবে, একটা মানচিত্র আছে, এর একটা সীমানা আছে, এই পর্যন্ত।
হুম।
কিন্তু এর মানুষের যে স্বাধীনতা, এর কৃষকের যে স্বাধীনতা, এর যে নিজস্ব ভালো মন্দ চিন্তা করার স্বাধীনতা, সেটুকু শেষ হয়ে গেল ওই চুক্তিটার কারণে। এবং এই চুক্তিটা যদি এখন BNP যদি ক্ষমতায় আসে, BNP যদি নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসে, BNP র পক্ষেও এই চুক্তিটা বাতিল করা সম্ভব হবে না। সুতরাং ধরে নেওয়া যেতে পারে নির্বাচন আজকে যদি ভণ্ডুল হয়ে যেত, ইউনূসের চুক্তি কিন্তু ভণ্ডুল হতো না, ইউনূসের চুক্তি বলবৎ।
হুম।
তো সেই জন্য উনি নির্বাচনের ডামাডোলটাকে এই পাশে রেখে নির্বাচনের সেই যে ডামাডোল, তার ভেতর দিয়ে উনি দেশ বিক্রির চূড়ান্ত ফর্মুলাটা সই করে বসেছেন।
এই আওয়ামী লীগ বিহীন নির্বাচনে আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভোটের আগের দিন সন্ধ্যায় যে আহ্বান জানিয়েছিলেন দেশবাসীর প্রতি, তার দলের নেতাকর্মী তো বটেই, দেশবাসীর প্রতি যারা মুক্তিযুদ্ধের পক্ষে, যারা বাংলাদেশকে ওন করেন, একাত্তরকে ওন করেন, তাদের প্রতি আহ্বান জানিয়েছিলেন ভোট কেন্দ্রে অনুপস্থিত হওয়ার। আর এর পূর্ণ প্রভাব কি তাহলে ভোট কেন্দ্রে পড়লো?
পূর্ণ প্রভাব না পড়লেও বড় ধরনের প্রভাব পড়েছে। আওয়ামী লীগের সমর্থকরা বললাম তো যে কতগুলো টেকনিক্যাল কারণে কোনো কোনো জায়গায় তাদেরকে ভোট কেন্দ্রে যেতে হয়েছে, কিন্তু সাধারণ মানুষ দুটি কারণে ভোট কেন্দ্রে কম গেছে। সেটি হলো যে, একটি হলো যে তারা আওয়ামী লীগকে বাদ দেওয়ার কারণে তারা মনে করেছে কাকে ভোট দেবো, আর BNP কে তো ভোট দিয়ে আমরা এই অন্যায়টা করতে পারি না।
হুম
21শে আগস্টের ঘটনা তো দগদগে সবার মনে,
হুম
হাওয়া ভবনের ঘটনা তো সবার মনে দগদগে।
হুম
তো এই BNP যতবার আক্রমণ করেছে শেখ হাসিনাকে মারার জন্য, প্রত্যেকবার আক্রমণের পেছনে জামাতের ইন্ধন ছিল, BNP র ইন্ধনও ছিল। তো সেই জন্য মানুষ ভোট দিতে যায়নি, এই একটা কারণ যে নেত্রীর নির্দেশ আছে।
হুম
দ্বিতীয়ত কারণ যেটা, সেটা হলো যে মানুষ ভয় পেয়েছে যে বড় ধরনের কোনো গোলযোগ সৃষ্টি হতে পারে, বড় ধরনের কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি। তো এইটার জন্য শান্তিপ্রিয় মানুষ এই হানাহানির মধ্যে কেন যাবে? এই দুটো কারণে ভোট কেন্দ্রের উপস্থিতির সংখ্যা খুবই কম।
সাধারণ মানুষ ভোট কেন্দ্রে উপস্থিত হয় নাই, যারা দল নিরপেক্ষ বলা হয় তারাও সাধারণ ভোট কেন্দ্রে উপস্থিত হয় নাই।
হ্যাঁ, উপস্থিত হয়নি।
এই আরেকটা বিষয় ইয়ে করতে চাই, এই যে ৩০ বছর আওয়ামী লীগ নির্বাচনের বাইরে ছিল না, বাংলাদেশে নির্বাচন সবগুলো নির্বাচনে আওয়ামী লীগ পরাজয় জেনেও নির্বাচনে অংশ নেয়। আপনার নিশ্চয়ই মনে আছে ২০০৭-এর ২২ জানুয়ারি যে নির্বাচনটা হওয়ার কথা ছিল, আওয়ামী লীগ নিশ্চিত জানে ১ কোটি ২০ লাখ ভোটার ভুয়া ভোটার, তারপরও জেনে শুনে আওয়ামী লীগ সেখানে অনেক আন্দোলন সংগ্রামের পরও আওয়ামী লীগ সেই নির্বাচনে গিয়েছিল, কিন্তু 1/11 এসে সেই নির্বাচন আর হয় নাই। জানার পর আওয়ামী লীগ নির্বাচনে যায়নি। এবার আওয়ামী লীগকে দূরে ঠেলে রাখা হলো। আওয়ামী লীগের বিরুদ্ধবাদীরা মনে করেন আওয়ামী লীগ নির্বাচন করতে চায়নি, কিন্তু আওয়ামী লীগ তো অলওয়েজ নির্বাচন করতে চেয়েছিল নাকি?
আওয়ামী লীগ নির্বাচনকামী দল, আওয়ামী লীগ কখনো নির্বাচন বয়কটকারী দল না। এই যে আপনি আওয়ামী লীগের যে 2009 থেকে 24 এই শাসনামলে BNP দুবার নির্বাচন করেনি, একবার করেছে। এই জায়গাটায় যদি আপনি আওয়ামী লীগকে ধরেন, BNP যদি ওই সময় ক্ষমতায় থাকতো 2009 থেকে 24 পর্যন্ত, এই তিনবারের নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ অংশ নিত।
হুম হুম অংশ নিত। হুম
এটা হচ্ছে আওয়ামী লীগের ট্র্যাডিশন। তারা ভোটের দল, তারা নিজেরাই বলে তারা হচ্ছে মাল্টি ক্লাস পার্টি, তারা বিভিন্ন শ্রেণীর সকল শ্রেণীর পার্টি, তারা ভোটপন্থী।
হুম হুম
তারা ওই ধরনের এই জ্বালাও পোড়াও করে আপনার ভোট বর্জন করে তারা কিন্তু ওইভাবে রাজনীতি করার দল না। ট্র্যাডিশনালি এইবারও যদি ধরেন আপনার ইলেকশনটা হলো তো আজকে, 3 মাস আগেও যদি আওয়ামী লীগকে নির্বাচন করার অনুমতি দেওয়া হতো, ওই 3 মাস সময় নিয়েও কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে নামতো।
কিন্তু আওয়ামী লীগকে নামতে দেওয়া হয়নি। এখানে একটি বিষয় আছে, সেটি হলো ৭৫ সালের পরে, ৭৫-এর পরে যখন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া হলো, আওয়ামী লীগ দুটি ভাগ হয়ে গেল, তিনটি ভাগ হয়ে গেল। কখনো কখনো মনে করা হচ্ছে আওয়ামী লীগ নামে কোনো দলের অস্তিত্বই নেই বাংলাদেশে, এমন অবস্থা। মালেক সাহেবের একটি দল, রাজ্জাক সাহেবের একটি দল। সেই অবস্থান থেকে ৮১ সালে যখন আওয়ামী লীগ সভানেত্রী আবার দেশে ফিরে আসলেন, দেশে ফিরে আসার পরে আওয়ামী লীগ আবার রুখে দাঁড়ালো। আওয়ামী লীগ এর আগে চারবার এরকম নিশ্চিহ্ন হয়ে গেছে এরকম মনে হয়েছে মানুষের, আবার কিন্তু আওয়ামী লীগ ফিরে এসছে। তো এবারও ফিরে আসবে। এবার ফিরে আসার সময়টা দীর্ঘ হচ্ছে, এইটা হচ্ছে কিছু টেকনিক্যাল বিষয় আছে। পৃথিবীর ভূ রাজনৈতিক ইতিহাস ৭১-এর মতো না, ৭৫-এর মতো না, ৮১ ৮৬-র মতো না। ভূ রাজনৈতিক ইতিহাস এখন ২০২৫-২৬-এ সম্পূর্ণ আলাদা। সেই কারণে আওয়ামী লীগকে ১৮ মাসেও যারা ফিরতে দেখেননি, তারা অনেকেই মনে করছেন যে আগের বার আওয়ামী লীগ যেভাবে ফিরতে পেরেছিল, এবার আর আওয়ামী লীগ সেভাবে ফিরতে পারবে না। কিন্তু বাস্তবতাটা হচ্ছে যে আমি ওই বারবার করে একটা কথাই বলছি যে আওয়ামী লীগকে যারা সমর্থন করে, সেই সমর্থনগুলো কিন্তু আওয়ামী লীগের কাছ থেকে কোটি কোটি টাকা পেয়েছে সেজন্য না। আওয়ামী লীগকে সমর্থন করার অনেকগুলো কারণ নেই। আওয়ামী লীগকে সমর্থন করার একটি মাত্র কারণ হচ্ছে সাধারণ মানুষের কাছে, সেই একটি মাত্র কারণ হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের দল।
হুম, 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 হুম,
আর অপছন্দ করার জন্য অনেকগুলো কারণ আছে। তারা ১৬ বছর তাদের যে শাসন কাজ, সেখানে তারা যতগুলো অন্যায় করেছে সেগুলোর জন্য তাদেরকে অপছন্দ করা যেতেই পারে সাধারণ মানুষের পক্ষ থেকে।
হুম,
কিন্তু যদি আপনি বলেন যে সব অপরাধ ক্ষমা করে দিয়ে তাদেরকে আপনি সমস্ত কিছুর ঊর্ধ্বে রেখে কেন সমর্থন করবেন, সেই কেনর উত্তরটা হচ্ছে যে তারা মুক্তিযুদ্ধের দল, মুক্তিযুদ্ধকে সমর্থন করে, দেশের স্বাধীনতা আনার জন্য তাদের যে অবদান ছিল, তারা নেতৃত্ব দিয়েছিল, সেখানে সাধারণ মানুষের অংশ ছিল, প্রত্যেকটা দলের অংশ ছিল, কয়েকটি দল ছাড়া, জামাত, মুসলিম লীগ, নিজামে ইসলাম, এই ধরনের দল ছাড়া সবারই অংশগ্রহণ ছিল। তখন তো BNP পয়দা হয়নি। তো সাধারণ মানুষের সেই মুক্তিযুদ্ধের সেই গণজোয়ারটাকে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছিল।
হুম,
তো সেই কারণে আওয়ামী লীগ ওই জায়গা থেকে জীবনে সরে আসতে পারবে না। আওয়ামী লীগ যদি এখন যেটা হয়েছে 2024 সালের আওয়ামী লীগের ভেতরে আপনি 60 থেকে 70% পাবেন হচ্ছে আপনার ব্যবসায়ী, আমলা, সেনা কর্মকর্তা, এদের অংশগ্রহণ। আর আপনি 1975 সালের আওয়ামী লীগ, সেই তাদের ভেতরে আপনি 85 ভাগই পেতেন হচ্ছে রাজনীতিবিদ।
গণমানুষের প্রতিনিধি। তো সেইটা যে চেঞ্জটা হয়েছে 24-এ এসে, যে প্রায় 60% মানুষই হচ্ছে গণমানুষের লোক না, এরা আমলা, এরা সেনা কর্মকর্তা, এরা বড় ব্যবসায়ী, এরা কোটিপতি ব্যবসায়ী, এরা লীগের প্রতি কমিটেড না। তারপরেও লীগের যে কমিটেড লোকগুলো আছে, স্বাধীনতার পক্ষের যে লোকগুলো আছে, যে মানুষগুলো মনে করে যে বাংলাদেশের অস্তিত্ব এবং ৭১ এটা হচ্ছে অঙ্গাঙ্গিভাবে জড়িত, এটাকে বাদ দিয়ে কোনো কিছু সম্ভব না, ৭২-এর সংবিধান, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৫২-র ভাষা আন্দোলন, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো বাঙালি কখনো কেটে বাদ দিতে পারবে না। যতদিন পর্যন্ত এইটা কেটে বাদ দিতে পারবে না, ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ গ্রহণযোগ্য এবং আওয়ামী লীগ আপনার প্রেডিক্টেবল, প্রাসঙ্গিক।
প্রাসঙ্গিক, সক্রিয় থাকবে। একেবারে শেষ দিকে আসছি, একটা প্রশ্ন করতে চাই। এই যে বিকল্প, বিকল্প আমি বিকল্প, আমরাই বিকল্প, আওয়ামী লীগকে তাড়িয়ে দেওয়ার পর শেখ হাসিনার বিকল্প আমি, যে আওয়াজ তোলা হয়েছিল, আজকে শেখ হাসিনার আহ্বানের পর মানুষের এই অনুপস্থিতিটা কি এই বিকল্প হিসেবে শেখ হাসিনাকেই শো করছে কিনা, আসলে এইটা একটা ব্যাপার। এই একটা প্রশ্নের উত্তর চাই, আর একটা প্রশ্ন একসঙ্গে করে ফেলি, সময় কম। আপনার কি মনে হচ্ছে নির্বাচন পরবর্তী ভোটের ফলাফল নিয়ে কোনো ধরনের সংঘাত সহিংসতার দিকে আগাচ্ছে কিনা, আগাবে কিনা, আপনার আর পর্যবেক্ষণটা কি বলে?
আপনি পরের প্রশ্নটার উত্তর আগে দিয়ে দিই। সেটা হলো যে সন্ধ্যা নির্বাচন, এখানে একটা টেকনিক্যালি ব্যাপার আছে, সেটা হলো যে নির্বাচন কমিশন বলেনি যে কবে নাগাদ কখন ফলাফল ঘোষণা করা হবে। তো যেহেতু বলেনি, ওই ফলাফলের আগ পর্যন্ত বড় ধরনের কোনো সংঘাত আশঙ্কা করা যাচ্ছে না, সংঘাত না হতে পারে। কিন্তু ফলাফল ঘোষণা করার পর যেটা হবে যে যদি জামাত দেখে তাদের আসন 15টার বেশি 10টার বেশি হয়নি, তাহলে তারা সংঘাতে নামতে পারে এবং সরাসরি নির্বাচন বলতে পারে যে আমরা এই নির্বাচন বয়কট করলাম বা এই নির্বাচন মানি না, এটা বলতে পারে। আর যদি তারা দেখে যে তারা 50-এর উপরে আসন পেয়ে গেছে, তারা মোটামুটি একটি শক্তিশালী বিরোধী দল, BNP র সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফাইট দিতে পারবে, সংসদে তাদের পক্ষের কোনো আইন পাশ করাতে পারবে, তাহলে তারা বড় ধরনের সংঘাতে যাবে না। তো এরকম সংঘাত নিয়ে কোনো পূর্বাভাস করা মুশকিল। তবে নির্ভর করছে যে নির্বাচন কমিশন কবে নাগাদ বা কখন এই ফলাফলের ঘোষণাটি দেবে এটির উপরে। আর প্রথম প্রশ্নটা হচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে সরকার এখন পর্যন্ত কোনো কিছু করতে পারেনি।
সরকার গত 18 মাসে এই দুই একটা বিদেশির সাথে চুক্তি করাগুলো ছাড়া, এই চুক্তিগুলোর কথাবার্তা কিন্তু অনেক আগে হয়েছিল। আজকে যে আমেরিকার সঙ্গে যে চুক্তিটা, রেসিপ্রোকাল চুক্তিটা, এই চুক্তিটা কিন্তু হাসিনা আমলেও কিন্তু আলোচিত হয়েছে, সে সময় স্থগিত ছিল, হয়নি। তো সরকার যতগুলো প্রজেক্ট হাতে নিয়েছে বা সম্পন্ন করেছে বলছে, এই প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু শেখ হাসিনা আমলে নেওয়া, গত সরকারের আমলে নেওয়া, সরি। এবং এখন পর্যন্ত সরকারের উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ড যা যা হয়েছে তা তো সব শেখ হাসিনা আমলের নেওয়া কর্মকাণ্ডগুলোকে তারা ফিনিশ করেছে। এই যে চিটাগংয়ের যে ব্রিজটা
হুম। কালীঘাট।
উদ্বোধন করলো, এটা তো সে আমলে করা। তো এরকম সমস্ত প্রজেক্টই সে আমলে করা। এখন যেটা মনে হবে, এখন সেটা ধরে নেওয়া হবে, সেটি হলো যে আওয়ামী লীগ আগের অবস্থান থেকে সরে আসবে কিনা, বা আওয়ামী লীগের রাজনৈতিক যে নিষেধাজ্ঞাটা সেটা কতদিন স্টে করবে। সেই নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পরের একটা আওয়ামী লীগের চিত্র আলাদা হবে, আর ওই নিষেধাজ্ঞা বহাল থাকলে আওয়ামী লীগের একটা স্ট্র্যাটেজি আলাদা, অন্যরকম স্ট্র্যাটেজি হবে।
আরেকটা চিত্র।
সেটার উপর নির্ভর করছে এখন। তার চেয়েও আগে নির্ভর করছে যে সরকার জয়ী হলো, যে দলটি, তারা আদৌ সরকার গঠন করতে পারবে কিনা।
কেন এটা মনে হলো?
কারণ জাতীয় আপনার এই যে জুলাই সনদ পাশ তো হয়ে গেছে, ধরে নেওয়া যায় যে পাশ হয়ে গেছে এটা, হ্যাঁ ভোট।
হুম।
জুলাই সনদ পাশ হওয়ার পরে সংবিধান সংশোধন করবে, বিশেষ করে সংবিধানের 7 ধারা,
হুম।
এই 7 ধারা সংবিধান সংশোধন করবে, সংবিধানের 48টি ধারা সংবিধান সংশোধন করবে। সংশোধন করার পরে ওইটি যা দাঁড়াবে সেইখানে BNP যদি সরকার গঠন করতে চায়, সেই সরকারটাও হবে ইউনূসের অধীনের সরকার,
হুম।
কোনো স্বাধীন সরকার না। এইটা BNP কিভাবে মেনে নেবে, BNP কিভাবে ইউনূসের সঙ্গে বার্গেনিং করবে, কিভাবে দর কষাকষি করবে, কিভাবে আন্তর্জাতিক মহলের সাথে এবং BNP টক্করটা দেবে, সেটা BNP র ভাবনা, পরের ভাবনা। কিন্তু দেশের যেটা সামনে যেটা বিপদ, সেই বিপদটি হচ্ছে যে আবারও যে যে জিনিসটা 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত হয়েছিল, সাংবিধানিক শূন্যতা,
হুম।
সেই সাংবিধানিক শূন্যতা এখন আজকের থেকে শুরু হয়ে গেল।
একেবারে। আমার প্রশ্নটা ছিল আপনার কাছে যে এই যে বিকল্পের কথা বলা হচ্ছিল সবসময়, আওয়ামী লীগের ৫ তারিখের আগে, ৫ আগস্টের আগে, জুলাই আগস্টে যে কথিত আন্দোলন হলো, তখন আমরা অনেক অভিনেতা অভিনেত্রীকে দেখলাম, অনেক শিক্ষককে দেখলাম একদম আসমান কাঁপায় দিচ্ছেন, বিকল্প আমি বিকল্প, আমরাই বিকল্প। তো আমার প্রশ্ন ছিল এই যে বিকল্প বিকল্প করে ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি করতে পারলেন না, কিন্তু শেখ হাসিনাই কি তৈরি সেই বিকল্প যিনি ভোট কেন্দ্রে ভোটারকে অনুপস্থিত করতে সক্ষম হলেন?
নিশ্চিতভাবেই প্রমাণিত হলো যে সেই তারা বিকল্প তৈরি করতে পারেনি।
শেখ হাসিনা এই বিকল্প।
শেখ হাসিনাই বিকল্প। এখন যদি আপনি মানুষের কাছ থেকে একটা ফেয়ার ভোট নেন যে আগের সরকারকে চান না এই সরকারকে চান, আমার ধারণা আপনি 70 থেকে 75 ভাগ মানুষ রায় দেবে শেখ হাসিনাকে চাই,
পরিষ্কার,
একেবারে নিঃসন্দেহে।
পরিষ্কার। অসংখ্য ধন্যবাদ মঞ্জু ভাই সময় দেওয়ার জন্য। এবং প্রিয় দর্শক, আমরা কিছুক্ষণ পর আবার আসবো পরের আয়োজনে, এবং যথারীতি আছি আপনাদের সঙ্গে সন্ধ্যা পর্যন্ত, এবং আমাদের রাতের নিয়মিত আয়োজন তো থাকবেই, এবং সেই আয়োজনে আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সাবধান থাকবেন। ভোট কেন্দ্রের চৌহদ্দির মধ্যে যান না, ভোট যেহেতু শেষ, আর হয়তো 40 মিনিট 43 মিনিট ভোট আছে, এরপরে ভোট শেষ হবে। ততক্ষণ পর্যন্ত নিরাপদ থাকেন, ভোট কেন্দ্রের ফলাফলের কাছে যেন না, কারণ ফলাফলকে ঘিরে অনেক কিছু ঘটার সংখ্যা অনেকেই করছেন। যেহেতু গণভোটের রেজাল্ট আগে হবে না জাতীয় ভোটের রেজাল্ট আগে হবে, এ নিয়ে দ্বন্দ্ব আছে। সঙ্গত কারণে আপনারা সাবধান থাকবেন, নিরাপদ থাকবেন। আর যে আওয়াজটি আমরা সবসময় তুলছি, বয়কট ইউনূস, বয়কট ইউনূসের প্রোডাক্ট, গ্রামীণ প্রোডাক্ট, এবং যারা বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংস করলো, ধ্বংস খাদের কিনারায় নিয়ে গেল, সেই উপদেষ্টা আসিফ নজরুল, সৈয়দ রিজওয়ানা হাসান এবং বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, বোর্ড পরিচালকদের সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করে বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নে ব্যয় করা হোক, সেই আওয়াজ তুলুন আগামী সরকারের কাছে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠান শেষ করছি। আবারও ধন্যবাদ মঞ্জু ভাইকে। দেখা হবে নিশ্চয়ই পরের অনুষ্ঠানে। সেই পর্যন্ত ভালো থাকবেন। শুভ বিকাল।
ধন্যবাদ।